উনি বিশ্বপ্রেমিক, এই ব্যাপারে তো আমার কোনো সন্দেহ নাই, আপনাদেরও কোনো সন্দেহ নাই। তো উনি বিশ্বপ্রেমিক হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন। ব্যাপারটা শুনে ভালোই লাগছে যে যে কাজটা করে মানে উন্নতির পথে আগাতে পারেন। তো সেটা যখন তাকে সম্মাননা দেওয়া হয় পাবলিকলি, সেটা খুব ভালো ব্যাপার। তো ভালো লাগছে। ওই অ্যাওয়ার্ড পাইতে চাই না এবং বিশ্বপ্রেমিকা হওয়ারও ইচ্ছা আমার নাই। আমি আমি আমার দরকার নেই আমার যে জায়গায়, জায়গায় রূপ চেঞ্জ করা, চেহারা চেঞ্জ করা, ভালোবাসা চেঞ্জ করা, এটা দরকার নাই। আমি ওই একজনকেই ভালোবাসছি, একজনকেই ভালোবাসি, ফিউচারেও একজনকেই ভালো। কাছে ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে যে আমি এমন একটা মানুষের কাছে যে আমি আমার ফিলিংস বলেন বা আমার অনুভূতি, আমার চিন্তাধারা, আমার থটস, আমার জীবন সবকিছু একটা শেয়ার করতে পারব এবং তার কাছে যে খুব আপন ফিল করব, তার কাছে খুব কমফোর্টেবল ফিল করব এবং তার কাছে আমার একটা সম্মানজনক পজিশন থাকবে। সেও একইভাবে আমাকে রেসপেক্ট করবে বা সে একইভাবে আমার প্রতি লয়াল থাকবে। এই ব্যাপারগুলোই আসলে ভালোবাসা। এক্সাক্টলি ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। আসলে ভালোবাসা অনেক বৃহৎ একটা ব্যাপার। আমি আসলে আসলে আপনি একদম ঠিক কথা বলেছেন। আমি আমি দেখেছি যে এখনকার মানুষ যেটা করে বেড়ায় সেটা আসলে ভালোবাসা না। সেটা হচ্ছে সিচুয়েশনশিপ বলা যায় বা টাইম পাস বলা যায় বা মনের আনন্দের খোরাক বলা যায়। এগুলোকে আসলে ওই যে আপনি যেটা বললেন না, লয়ালিটি ছাড়া বা ট্রাস্ট ছাড়া আসলে কখনো ভালোবাসা হয় না। প্রেমে পড়ে তাদের উদ্দেশ্যে বলব যে আপনারা সিরিয়াসলি প্রেমে পড়লে পড়বেন, না হলে দুজনেই ক্লিয়ার হয়ে নেবেন যে আসলে এটা প্রেম ছিল। বেস্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড পাচ্ছি এই বিষয়ে, মানে যেকোনো অ্যাওয়ার্ড পেলেই তো ভালো লাগে। অ্যাওয়ার্ড পাচ্ছি এটা এটা মনে করেই ভালো লাগছে। আসলে বেস্ট ক্রিয়েটর হতে পারিনি আমি, এটা আমি মনে করি। বাট যারা অ্যাওয়ার্ড প্রদান করছে তাদের চোখে হয়তো আমি বেস্ট। বাট আমার মনে হয় যে বেস্ট ক্রিয়েটর হওয়ার আরও অনেক দূর, অনেক পরিশ্রম করতে হবে, অনেক দূর যেতে হবে। আর আরও একটা ব্যাপার সেটা হচ্ছে কি যে ওনারা যে একদম পাবলিক প্লেসে বিজনেস করছেন, তো তাতে দেখা গেছে যে সাধারণ জনগণেরও অনেক ভোগান্তি হয়। কারণ অনেক লোক সেখানে আননেসেসারি, তারা হয়তো কেউ কিছু কিনছেন না। হ্যাঁ, তারা আননেসেসারি ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য তারা ওখানে গেছেন বা ভিড় করে আছেন। তখন দেখা গেছে কি সাধারণ লোকজন যারা জনগণ ওখানকার রাস্তাঘাট পার হচ্ছে বা ওখানে যারা থাকে তাদের একটু কষ্ট হয়ে যায়। তো সব মিলায় আসলে মানে কোনো জিনিস দীর্ঘায়িত করা উচিত না। আমি এইটা বলতে চাই যে একটা পর্যায়ে না মানে খ্যাতি যেটা সেটা কিন্তু মানুষ ইন্টারেস্ট পায়, ভালো লাগে যে হ্যাঁ, সবাই ছবি তুলছে। কিন্তু সেই ছবি তোলাটা যদি মানে নিজের কাজ বাদ দিয়ে হয়ে যায় বা ভিডিও করাটা বা ইন্টারভিউ নেওয়াটা যে নিজের জীবিকা অর্জনের এগুলো পার হয়ে একদম মাথার উপরে চড়ে বসে, তখন কিন্তু একটু মাঝে, মাঝে রাগই লাগে। তো সবাই তো নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। নিজের ব্যবসা যদি ব্যাহত হয়, বিঘ্ন হয়, সবাই তো আসলে আছে না যে ধৈর্য ধরে বসে থাকার মতো ওই ধৈর্যটা থাকে না সবার।